আজকের গল্প একটি অদ্ভুত ছেলের। এক বসন্তের সন্ধ্যায় যখন সূর্য পশ্চিম আকাশে তার শেষ রং ছড়াচ্ছিল, ছোট্ট শকুন ছানাটি তার বাবার দিকে তাকিয়ে বায়না ধরল, "বাবা, আমার খুব ক্ষুদে পেয়েছে, আমি মানুষের মাংস খেতে চাই।" শকুন বাবা তার ছানার দিকে তাকিয়ে একটু হাসলেন, বললেন, "আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা করো না, সন্ধ্যা নামলেই আমি তোমার জন্য নিয়ে আসব।" কথা মতো সন্ধ্যা নামতেই বাবা শকুন ডানা মেলে উড়ে গেলেন। কিছুক্ষণ পর ফিরে এলেন মুখে এক টুকরো মাংস নিয়ে। সেটা বাসার কাছে রাখলেন। ছানাটি উকি দিয়ে দেখল, তারপর মুখ বাঁকিয়ে বিরক্তি নিয়ে বলল, "আহ বাবা, এটা তো শূকরের মাংস, আমি তো মানুষের মাংস চেয়েছিলাম।" শকুন বাবা মুচকি হেসে বললেন, "আরেকটু ধৈর্য ধরো সোনা, এবার ঠিক জিনিসটাই আনব।" খানিক পর বাবা শকুন আবার উড়াল দিলেন। এবার ফিরলেন একটি মৃত গরুর মাংসের বড় টুকরো নিয়ে। ছানার সামনে রাখলেন। ছানা আরও বিরক্ত হয়ে উঠল। প্রায় কাঁদো কাঁদো গলায় বলল, "আবার ভুল, এটা তো গরুর মাংস, মানুষের মাংস কোথায়? তুমি কি আমাকে বোকা বানাচ্ছ?" বাবা শকুন আর কিছু বললেন না। এইবার তিনি বুঝে শুনে দুটি মাংসের টুকরো মুখে তুলে নিলেন এবং নীরবে উড়ে গেলেন। একটি টুকরো তিনি একটি প্রাচীন মসজিদের পাশে ফেলে দিলেন, যেখানে সন্ধ্যায় মানুষের আনাগোনা শুরু হয়েছিল। আর অন্য টুকরোটি ফেললেন একটি জাঁকজমকপূর্ণ মন্দিরের পাশে, যেখানে ভক্তরা আরতি করছিল। নীরবে কাজটি সেরে তিনি দ্রুত ফিরে এলেন তাদের পুরনো গাছের ডালে। কিছুক্ষণের মধ্যেই নিচে শুরু হলো এক ভয়াবহ বিশৃঙ্খলা। মানুষের ভিড় ধীরে ধীরে চিৎকারে পরিণত হল, তারপর সেই চিৎকার থেকে জন্ম নিল মারামারি। গুজব আর ধর্মীয় উত্তেজনায় উন্মত্ত জনতা এমনভাবে লড়াইয়ে জড়িয়ে পড়ল যে মুহূর্তের মধ্যেই শত শত মানুষ প্রাণ হারাল, রক্তে রঞ্জিত হল মাটির বুক। গাছে বসে বাবা ছেলে শকুন নিচে নামল। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা মৃতদেহ দেখে ছানাটির চোখ কপালে। তারা এবার সত্যিকারের মানুষের মাংস খেতে লাগল। ছানাটি অবাক হয়ে জিজ্ঞেস করল, "বাবা, এত মানুষের মৃতদেহ কোথা থেকে এলো? কারা তাদের মারল?" বাবা শকুন শান্ত অথচ গভীর স্বরে উত্তর দিল, "মানুষ নিজেদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলে দাবি করে, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে তাদের ব্যবহার করানো সবচেয়ে সহজ। সামান্য উস্কানিতেই তারা নিজেরাই নিজেদের ধ্বংস করে দেয়। আর আমরা চুপচাপ বসে দেখি আর খাবার পাই।"
ছানাটি তখনও হতবাক। সে বলল, কিন্তু বাবা, ধর্মকেই ব্যবহার করলে কেন? রাজনীতি করলেই তো হতো। রাজনীতিতেও তো মানুষ ঝগড়া করে। বাবা শকুন হাসলেন, এক তিক্ত হাসি। বললেন, রাজনীতি সময় নেয়, ধীরে ধীরে আগুন ছড়ায়, তাদের মধ্যে অবিশ্বাস, সন্দেহ তৈরি করতে হয়। কিন্তু ধর্ম, সেটা আবেগের জায়গা, এক চিমটে উস্কানি ছিটালেই বিস্ফোরণ ঘটে। তুমি তো আজই খেতে চেয়েছিলে, তাই তাড়াতাড়ি কাজ সেরে ফেললাম। ছানাটি তার বাবাকে দেখে মুগ্ধ হল, বলল, তুমি তো খুব চালাক বাবা। বাবা শকুন আকাশের দিকে তাকিয়ে বললেন, আমি কিছুই না, আমি তো শুধু মানুষের কাছ থেকেই শিখেছি। যখন এরা সরাসরি ক্ষতি করতে পারে না, তখন ধর্ম বা রাজনীতিকেই অস্ত্র বানায়। নিজেরা নিজেদের ধ্বংস করে, আর আমরা চুপচাপ বসে দেখি আর খাবার পাই।